আমাদের গ্রাম অঞ্চলে একটা প্রবাদ বাক্য আছে যে মেহমান তিন দিনের বেশি আসলে বাড়ির যারা মালিক আছেন তাদের ভালো লাগে না। এটা একটা কমন চরিত্র। আপনি গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অথবা মূলধারার গণমাধ্যমে ঢুকলেই ঠিক এক থেকে দেড় মাস আগেও যে সমন্বয়কদের এক একটা পোস্টে লাভ রিয়েক্টের সংখ্যা থাকতো দুই লাখ তিন লাখ, তারপর হচ্ছে ধরেন পজিটিভ কমেন্ট থাকতো একশোতে পঁচানব্বইটা, সেগুলো আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে। লাভ রিয়েক্টের জায়গায় হাহা রিয়েক্টের পরিমাণ বাড়ছে, কমেন্টেও নেগেটিভ মন্তব্য বাড়ছে। প্রশ্ন হচ্ছে এই কমেন্টগুলো আসলে করছে কারা? করছে কিন্তু আমজনতাই। তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাদেরকে আমরা দেখলাম তারা কারা? আমাদের যারা মূল সমন্বয়ক আছেন তাদের এখনও সম্ভবত ঘুম ভাঙে নাই যে এই আন্দোলনটার পেছনের মূল কারিগর কিন্তু রাজনৈতিক দলগুলো। তাদের যারা সমমনা ছাত্র দল আছে বা ছাত্র শিবির আছে অথবা ধরেন কি বলে যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, আবার ঠিক মাঠের পর্যায়েও বিভিন্ন জায়গায় যে আন্দোলনগুলো হয়েছে সাধারণ ছাত্রদের তুলনায় লোকালি স্থানীয়ভাবে অনেক মানুষ নির্যাতনের শিকার হয়ে অনেকেই মানে কি বলা হয় যে একটা সরকার এত লম্বা সময় ধরে আছে, নির্বাচন সঠিক প্রক্রিয়া হচ্ছে না, নানান কারণে মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল সেটাই কিন্তু এই আন্দোলনকে এই মহা আন্দোলন রূপে পরিণত করেছিল আর শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। পতনের পর মূল যে সমস্যাটা হচ্ছে মাঠে আওয়ামী লীগ উধাও, ঝামেলাগুলো পাকাচ্ছে সমন্বয়ক বনাম রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলোর মধ্যেও জামাত একটা চুপচাপ অবস্থানে থাকলেও বিএনপি বারবার নির্বাচন নিয়ে কথা বলছে অথবা গণ অধিকার পরিষদ নিয়ে কথা বলছে। তাদের নেতাকর্মীরাই কিন্তু আস্তে আস্তে সমন্বয়কদের এই অবস্থানটাকে পছন্দ করছেন, আবার আমজনতার মধ্যেও একাংশ কিন্তু এটাকে এখন আর পছন্দ করছে না। তাদের সমস্যাগুলো সামনে আসা শুরু হয়েছে, সমালোচনা শুরু হয়ে গেছে। প্রথমত কিছু সমালোচনার জন্য এই সমন্বয়করা নিজেরাই দায়ী অথবা তাদের বয়সের তুলনায় একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোন কোন ধরনের ঝামেলা আমাদের পলিটিশিয়ানরা যে আসলে হজম করেন এটা আস্তে আস্তে তারা হয়তোবা বুঝতে শুরু করেছে। প্রথমত একটা দলকে ব্যালেন্স করা এটা আসলে সোজা জিনিস না। আপনি দেখেন যে ছাত্রলীগের নাম দেওয়া হয়েছিল বদরুল লীগ অথবা ফখরুল লীগ অথবা অনেক লীগ। এগুলা কেন হইতো? আমি এই কথাটা অনেক ভিডিওতে বলেছি যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গ্রামেগঞ্জে থাকা একজন ছাত্রলীগের কথিত কর্মীও যখন সে এলাকাতে ছাত্রলীগ পরিচিত করে, সে যখন একটা অপকর্ম করে পত্রিকার হেডিং হয় ছাত্রলীগ নেতার হাতে এক নারী ধর্ষিত বা কোপাইছে খাদিজারে, আসছিল না, পরে আমরা হাহারি একদার সবাই বানাইছি বদরুল লীগ। তো আজকের দিনেও যখন কোনো সমন্বয়ক, কারণ সবাই তো সমন্বয়ক পরিচয় দিচ্ছে, ছাত্রলীগ পরিচয় দিতে গেলেও ছাত্রলীগের কাছে একটা পজিটিভ জায়গা ছিল কোনটা, যে এরা কেন্দ্রীয় কমিটির কেউ কিনা অথবা লোকালি যে ছাত্রলীগের ইউনিট কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, এদের কেউ কিনা, ওইরকম জায়গা থেকে যদি পড়ে যেত তখন তাকে এটা সাইড করতো অথবা দল থেকে বহিষ্কার করা হতো। কিন্তু এখন সমন্বয়করা তো এইটাও করতে পারতেছে না। এটার কারণে হচ্ছে কি, বিভিন্ন জায়গায় তারা যে সভা সমাবেশগুলো চালাচ্ছে, আমি এটার পক্ষে না, আমি বারবারই বলছি যে তারা তাদের অবস্থান হারাই ফেলতেছে এই যে জেলা সফর ইস্যুগুলোকে কেন্দ্র করে। আপনারা স্ক্রিনের প্রথম থেকে কয়েকগুলো ছবিগুলো দেখেছেন, এই ছবিগুলোর মূল ঘটনাই হচ্ছে যে বিভিন্ন জায়গায় তারা যখন এই সভা সমাবেশ করতে যাচ্ছে, সেখানে সমন্বয়কদের মধ্যে দুইটা তিনটা গ্রুপিং তৈরি হচ্ছে, কোনো কোনো জায়গায় এই কেন্দ্রীয় সমন্বয়করা ধাওয়াও খাচ্ছে, তাদেরই সমর্থিতরা তাদের বিরুদ্ধে কথা বলছে। আর দিন শেষে এবার এসে যোগ হয়েছে অর্থনৈতিক ইস্যুটা। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতন দেশের দুর্যোগপূর্ণ একটা অবস্থায় বন্যা পরিস্থিতিতে কুমিল্লা সহ প্রায় এগারোটা জেলা প্লাবিত হয়েছিল। সারা বাংলাদেশের মানুষ হাত খুলে দান করেছে। এর মাঝখানে নগদ টাকা, স্বর্ণ, গয়না অনেক উঠেছিল। টিএসসিতে যে কালেকশনটা হয়েছিল সেই কালেকশনটা টাকার পরিমাণে প্রায় এগারো কোটি আশি লক্ষ টাকা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই টাকাটা গেল, এতদিন হয়ে গেল, আমাদের যে লোকাল এরিয়াগুলো কুমিল্লার বিভিন্ন জায়গায়, এখানে আমরাও আমাদের ব্যক্তিগত জায়গা থেকে কাজ করা শুরু করেছি, এলাকার অনেকেই কাজ করছেন, দৃষ্টি আকর্ষণ করছেন, কিন্তু পুনর্বাসনের জন্য সমন্বয়কদের আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। যতটুকু পাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশন অথবা লোকাল যে মানবিক সংগঠনগুলো আছে। তাহলে প্রশ্ন হচ্ছে, জনগণ যেই টাকাটা বন্যার্তদের জন্য দিল সেই টাকাটা কেন খরচ না করে ব্যাংকে রাখা হলো? এ নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিতে পর্যন্ত এটা নিয়ে প্রতিবেদন হলো। নিজেদের মধ্যে এটা নিয়ে কানাঘুষাঘুষি হচ্ছে যে এই টাকাটা আসলে কোন খাতে রাখছে। অবশেষে বিবিসি বাংলাতে এই নিয়ে সমন্বয়কদের একটা বক্তব্য সামনে আসছে। বন্যার্তদের উদ্দেশ্যে গঠিত ত্রাণ তহবিলের টোটাল টাকাটা এই মুহূর্তে আছে নয় কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, এটা ব্যাংকে রাখা হয়েছে। তো সমন্বয়করা বলছেন এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নয়, ত্রাণ সহায়তার জন্য যত অর্থ আমরা পেয়েছি সেগুলোর প্রতিটি পয়সার হিসাব আছে, কাজেই এটা নিয়ে দুশ্চিন্তার কারণ নাই। এই প্রশ্নটার অ্যান্সারটাই তো রং। দুশ্চিন্তার কারণ এটা কি তোমার পার্টি ফান্ড দিছে যে তুমি এটা পার্টি ফান্ড হিসেবে টাকাটা রাখছো? এটা তো পার্টি ফান্ড না, এটা হচ্ছে মানুষের এই মুহূর্তে যে মানুষগুলো পানি সরে গেছে আমাদের কুমিল্লা থেকে, বিভিন্ন জেলা থেকেই, কিন্তু পানি সরে যাওয়ার পরে যে বাড়িঘরগুলো ভাঙচুর হলো, যাদের এখন থাকার জায়গা নাই, যারা ধরেন মানুষের বাড়িতে আশ্রয় নিচ্ছে, তো তোমরা কত দ্রুত এই পদক্ষেপটা নিতে পারতা, কিন্তু তোমাদের এই কাজের ইস্যুটাতে মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয়ে গেছে যে টাকাগুলো কি করছে। এটা নিয়েই কিন্তু আসলে এখন ঝামেলা যে কেন এত লম্বা একটা সময় যাওয়ার পরও লোকালি না কোনো তোমরা লিস্ট করছো, লোকালি না কোনো এটা নিয়ে আমরা কোনো অ্যাক্টিভিটিস দেখছি, সমন্বয়ক যারা আছে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর সমন্বয়ক কারা, মানুষ কার কাছে যাবে? তোমাদের কেন্দ্রীয় সমন্বয় কমিটি কি জেলা টেলিভিশন বা গণমাধ্যমের মাধ্যমে আইডেন্টিফাই করে দিছো যে হ্যাঁ এটা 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 এলাকা লোকাল এইভাবে যাবেন? এটা নাই, যার কারণে মানুষের মধ্যে এই প্রশ্নগুলো হচ্ছে। আর বিপরীতভাবে পলিটিক্যালি যখন তারা দল তৈরির ঘোষণা দিছে, এবার তোমাদেরকে পলিটিক্যালি কিন্তু মোকাবেলা করতে হবে, কারণ রাজনীতির ঘোষণা যখন দিয়ে ফেলছে, এটা নিয়ে সরাসরি মির্জা ফখরুল ইসলাম বলছে যে এরা যদি রাষ্ট্র সংস্কার করে আবার নির্বাচনই করতে চায় তাহলে এদের দ্বারা তো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। গণ অধিকার কথা বলছে, বিভিন্ন দল কিন্তু কথা বলছে, সো এখানে নানান সমালোচনা এখন তোমাদের উপর দেওয়া যাবে। তাদের বক্তব্য হচ্ছে এই টাকাটা চাইলে কেউ আত্মসাৎ করতে পারবে না, আর অর্থের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য তারা বিষয়টাকে একটা অডিটও করেছে। আর ত্রাণ কার্যক্রমের আয় ব্যয়ের উপর আমরা অডিট করেছি। তো বলা হচ্ছে যে আপনার যদি কেউ দেখাতে পারে যে আমরা ত্রাণ তহবিলের টাকা অন্য কাজে, বাবা তোমরা কোথায় যাচ্ছ, খাচ্ছ, পাবলিক খাওয়াচ্ছে, বিএনপির নেতারা খাওয়াচ্ছে, আওয়ামী লীগও খাওয়াচ্ছে, বিভিন্ন জায়গায় হাসনাতের থাকা খাওয়া নিয়েও প্রশ্ন উঠছে, তাই না? তো এখন এগুলো আসলে মেইন ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে সমন্বয়করা তারা যেই পলিসিটাতে হাঁটছিল প্রথম দিকে, হাসনাত এবং সারজিতরা বা বাকিরা যারা আছে তারা এখনো মনে করছে যে বিভিন্ন জায়গায় আসলে তাদেরই একটা রাজত্ব চলছে, বিষয়টা কিন্তু তা না। আমি সেই প্রথম থেকে বলছি, আমি সারজিতদের পক্ষে বিভিন্ন ভিডিও করেছি, কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে আস্তে আস্তে তারা তাদের অবস্থান হারাইতে শুরু করছে। মেইন কারণটা গণমাধ্যম বৈষয়ে রয়েছে যে কোথায় সমন্বয়ক সমন্বয়ক পিটাপিটি হয়, এরা একজন আরেকজনের প্রাণঘাতী পর্যন্ত আক্রমণ করতেছে, হাসপাতালে কাতরাচ্ছে, এদের হাতে নির্যাতিত হয়ে এদের সতীর্থরা। তোমরা ইউনিভার্সিটি লেভেলে ছাত্র রাজনীতি বন্ধ করতে চাও, কিন্তু এগুলোরে কে কন্ট্রোল করবে? তাহলে এটা কোন লেভেলে যাচ্ছে? জিনিসগুলো কিন্তু এত সোজা না। সমালোচনা করা অনেক সোজা, কিন্তু যখন দায়িত্বের চেয়ারটাতে বসা হয় তখন কেউ কেউ ডিকটেটর হয়ে যায়, কেউ কেউ বা তার যেই অতীত, হ্যাঁ সেটা কিন্তু সে হারাই ফেলে। নানান দিক থেকে চিন্তা, প্রেশার, চাপে যে সঠিক সিদ্ধান্ত নেওয়া দরকার সেটা হচ্ছে না। So as soon as possible বন্যার্তদের যে ত্রাণের টাকাটা, এটা ব্যাংক ট্যাঙ্কে না রাইখা যে এগারো জেলা প্লাবিত হয়েছে বা নতুন করে কক্সবাজার এলাকা আছে সেখানে হিসাব নিকাশ করা প্রত্যেক জেলার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠাই দাও, আর ওই টাকাটা প্রশাসনের মাধ্যমেই হোক এটাকে যেন সুষ্ঠুভাবে বিতরণ করা হয়। কারণ তোমাদের হাত আর পরিষ্কার না, কারণ সমন্বয়কদের মধ্যে একাংশ এখন বিএনপির বিভিন্ন জায়গায় এরা কার্যক্রম চালাচ্ছে, কেউ কেউ আওয়ামী লীগের পক্ষে চালাচ্ছে, কেউ জামাতের পক্ষে চালাচ্ছে। সো এটা সুযোগ নাই, হয়তো আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দিয়ে দাও, অথবা রাষ্ট্রীয়ভাবে যেহেতু একটা নিউট্রাল এই মুহূর্তে অবস্থান আছে, এটা যেন সুষ্ঠু বিনিয়োগ হয় সেই দিকে মনোযোগ দাও। ওই যে অতিথির মতন তিন দিনের বেশি থাকাটা কিন্তু মানুষ পছন্দ করছে না। ডাক দিলে এখন দেখবা পিছনে কেউ নাই। সময় কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে তোমাদের। ভালো থাকো।